Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. যা গরম পড়েছে, মানে কি বলবো, সবারই একই হাল, সেজন্য কিন্তু সবাইকে সাবধানে থাকতে হবে। আর একদম রিচ খাবার খাওয়াই যাবে না, ডক্টররা বারবার বলছে। তো তাই তো আমি এই সব ভেবে একদমই হালকা পাতলা একটা ঝোল নিয়ে এসেছি, বোয়াল মাছের ঝোল। এই দেখো এখানে বোয়াল মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে গরম জল দিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিয়ে কিন্তু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার তেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দেব কালো জিরে। একদমই কিন্তু হালকা করে রান্নাটা করব। আর দেখতেই পাচ্ছ এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো, আর কিচ্ছু মশলা দেব না। আর হাফ চামচেরও কম দিয়েছি, যেহেতু হালকা করে রান্না করব। জাস্ট হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়েই রান্নাটা করছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি। মানে কি বলবো, সবারই একই অবস্থা, এত গরম আর নেওয়া যাচ্ছে না সত্যি, কি বলবো। বাড়িতে জানো রান্না বান্নাই কম হচ্ছে, আর মানে একদমই জল ভাত খাচ্ছি, জল ভাত, বিশ্বাস করবে না। একটা টমেটো এভাবে কেটে দিয়ে দিয়েছি, আর এবার দু বাটি জল দেব। মানে একদমই হালকা করে করছি। সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ডক্টররা তো বারবার বলছে একদমই সাবধানে থাকতে হবে। আর এখন কিন্তু আমি রান্না করছি, একদম ঘুম থেকে উঠেই রান্নাটা সেরে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। দেখতেই পাচ্ছ কতটা হালকা হয়েছে। আর এভাবে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। আর এই মাছের ঝোল কিন্তু জল ভাতেও খাওয়া যায়, ভালো লাগে। মানে এখন জল ভাত খেলেই শরীরটা ভালো লাগে, বুঝতে পেরেছো? এবার 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিব, তাহলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। সবসময় তো রিচ খাবার ভালো লাগে না, ভালো লাগবে। দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। দেখো কত সহজেই বোয়াল মাছের হালকা পাতলা একদম ঝোল রেডি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর সবাই কিন্তু খুব সাবধানে থেকো, মানে কি বলবো, এসি রুম থেকে বেরিয়ে যেন আর নেওয়া যাচ্ছে না গরমটা, আর এসিতে না থাকলেও ভালো লাগছে না। মানে কি বলবো, সত্যি আমার শরীরই খারাপ হয়ে যাচ্ছিল কয়দিন, জানো আমি রান্নাঘরে মাথা ঘুরে পড়ে গেছিলাম রান্না করতে গিয়ে। তাই তো সবাইকে বলছি খুব সাবধানে থেকো। আর দেখো সার্ভ করে নিলাম একটা বাটিতে, তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল বোয়াল মাছের একদমই হালকা ঝোল। একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম, দেখতেও ভালো লাগলো আর খেতেও ভালো লাগবে। আর তোমরা সবাই খুব কিন্তু হালকা পাতলা খাবারই চেষ্টা করো, শরীর স্বাস্থ্যটাও ভালো থাকবে। আর এখন শরীরটা ভালো রাখাই মুশকিল হয়ে যাচ্ছে। তাহলে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।